Hello বন্ধুরা, আজ একটি খুবই গুরুত্বপূর্ণ পর্ব, উস্তাদ কেরামত উল্লাহ খানের একটি বিখ্যাত রেলা আমি দেখাবার চেষ্টা করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আশা করি বিষয়টি বুঝতে পারবেন। আমি বান্দিশটি শিখিয়ে দেব। পাল্টাসগুলি আমি দেড়কেটে যেমন পাল্টা হয় আমি বহুবার দেখিয়েছি, তো তেমনই পাল্টা আপনারা ক্যালকুলেট করে বানিয়ে নিতে পারবেন আশা করি। আমার টিউটোরিয়ালে যারা দীর্ঘদিন দেখছেন পাল্টার ক্ষেত্রে তাতে কোনো সমস্যা হবে না। আমি বান্দিশটি শিখিয়ে দেবো, খুব যত্ন করেই শিখিয়ে দেবো। আগে শুনে নিন বিষয়টি কেমন লাগছে। উস্তাদ কেরামত উল্লাহ খানের একটি বিখ্যাত কম্পোজিশন ত্রিতাল রেলা।
এই বন্দিশটি আশা করি আপনাদের খুবই ভালো লাগবে আর খুব সহজই বন্দিশ। ধা তেরে কেটে ঘেড়ে ধেরে ধেরে কাত, ধা তেরে ধা তেরে কেড়ে ঘেড়ে ধেরে ধেরে কাত, ধা তেরে কেটে ঘেড়ে ধেরে ধেরে কাত, ধা তেরে কেটে ঘেড়ে ধেরে ধেরে কাত। প্রথম চার লাইন, ধা তেরে কেটে ঘেড়ে ধেরে ধেরে কাত, ধা তেরে কেটে ঘেড়ে ধেরে ধেরে কাত, ধা তেরে কেটে ঘেড়ে, অনেকবার দেখিয়েছি, ধা তেরে কেটে ঘেড়ে, এবার ধীরে ধীরে কাত। লেখা থাকবে ধীরে ধীরে কাত, বাজবে ধীরে ধীরে কাত, ধীরে তেরে কাত। আরেকবার আসছি, ধা তেরে কেটে ঘেড়ে ধীরে তেরে কাত। সেকেন্ড লাইন, ধা তেরে কেটে তক, ধা তেরে কেটে তক, তা তেরে কেটে কেড়ে তেরে তেরে কাত, ধা তেরে কেটে তক, ধা তেরে কেটে তক। কি সুন্দর কম্পোজিশন দেখুন। ধা তেরে কেটে কেড়ে ধীরে ধীরে কাত, ধা তেরে কেটে তক, ধা তেরে কেটে তক, ধা তেরে কেটে কেড়ে ধীরে ধীরে কাত, ধা তেরে কেটে তক, ধা তেরে কেটে তক, ধা তেরে কেটে কেড়ে ধীরে ধীরে কাত, ধা তেরে কেটে তক, ধা ধা তেরে কেটে কেড়ে ধীরে ধীরে কাত, ধা তেরে কেটে তক, ধা তেরে কেটে তক। এটাই হচ্ছে বিউটি। তো প্র্যাকটিস করলে আপনারাও পারবেন, খুব সহজ বলবানি কিছু। ধা তেরে কেটে ঘেড়ে ধেরে ধেরে কাত, ধা তেরে কেটে তক, ধা তেরে কেটে তক, তা তেরে কেটে কেড়ে তেরে তেরে কাত, ধা তেরে কেটে তক, ধা তেরে কেটে তক। খুব ঠাই লয় প্র্যাকটিস করবেন, দেখবেন বড় মুখের Tabla নেবেন, সাড়ে ছয় কি সাত ইঞ্চির Tabla নেবেন, এরকম পিটিয়ে পিটিয়ে প্র্যাকটিস করবেন। ধা তেরে কেটে ঘেড়ে ধেরে ধেরে কেটে তক, ধা তেরে কেটে ঘেড়ে ধেরে ধেরে কাত, ধা তেরে কেটে তক, কেটে তক তা তেরে কেটে কেড়ে তেরে তেরে কত ধা তেরে কেটে তক ধা তেরে কেটে তক ধা তেরে কেটে ঘেড়ে ধেরে ধেরে কত ধা তেরে কেটে তক ধা তেরে কেটে তক তা তেরে কেটে কেড়ে তেরে তেরে কত ধা তেরে কেটে তক ধা তেরে কেটে তক তেরে কেটে ঘিরে ধীরে ধীরে কত ধা তেরে কেটে তক ধা তেরে কেটে তেরে কেটে কেড়ে তেরে তেরে কত ধা তেরে কেটে তক ধা তেরে ধা তেরে কেটে ঘিরে ধীরে ধীরে কত ধা তেরে কেটে ঘিরে ধীরে ধীরে কত ধা তেরে কেটে ঘিরে ধীরে ধীরে কত ধা তেরে কেটে তক ধা তেরে কেটে তক। থ্রি টাইমস করলেন পাল্টা। এবারে তা তেরে কেটে কেড়ে তেরে তেরে কত তা তেরে কেটে কেড়ে তেরে তেরে কত। এবারে ধা তেরে কেটে ঘিরে ধীরে ধীরে কত ধা তেরে কেটে তক ধা তেরে কেটে তক। পরেরটা বানান ধা তেরে কেটে ঘিরে ধীরে ধীরে কত ধীরে ধীরে কত ধীরে ধীরে কত। আবার ফার্স্ট পার্ট ধা তেরে কেটে ঘিরে ধীরে ধীরে কত ধা তেরে কেটে তক ধা তেরে কেটে তক তা তেরে কেটে ঘিরে ধীরে ধীরে কত তেরে তেরে কত তেরে তেরে কত। আবার ফার্স্ট পার্ট ধা তেরে কেটে ঘিরে ধীরে ধীরে কত ধা তেরে কেটে তক ধা তেরে কেটে তক। নেক্সট ধীরে ধীরে কত ধীরে ধীরে কত ধীরে ধীরে কত। অথবা যদি বিটস না রাখতে পারেন ধীরে ধীরে কাত কাত ধীরে ধীরে কাত কাত ধীরে ধীরে কাত, এটা করুন। ধীরে ধীরে কাত কাত ধীরে ধীরে কাত কাত ধীরে ধীরে কাত। ফার্স্ট পার্ট ধা তেরে কেটে ঘিরে ধীরে ধীরে কাত কেটে তাকে ধা তেরে কেটে তাকে তেরে তেরে কাত কাত তেরে তেরে কাত কাত তেরে তেরে কাত ধা তেরে কেটে ঘিরে ধীরে ধীরে কাত ধা তেরে কেটে তাকে ধা তেরে কেটে তাক। কত কিছু বাজানো যায়। ধীরে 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 কেটে তাকে ধা তেরে কেটে ঘিরে ধীরে ধীরে কাত ধা তেরে কেটে তাকে ধা তেরে কেটে তাকে তেরে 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 কেটে তাকে ধা তেরে কেটে ঘিরে ধীরে ধীরে কাত। এভাবে প্র্যাকটিস করতে হবে, এভাবে পাল্টাগুলো বানিয়ে ফেলতে হবে। ধীরে ধীরে কেটে ঘিরে ধীরে ধীরে কেটে তাক ধীরে ধীরে কেটে ঘিরে ধীরে ধীরে কেটে তাকে ধা তেরে কেটে তাকে ধা তেরে কেটে তাকে ধা তেরে কেটে ঘিরে ধীরে ধীরে কাত তেরে কেটে তাকে ধা তেরে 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 কেটে কেটে তেরে তেরে কেটে তাকে ধা তেরে কেটে তাকে ধা তেরে কেটে তাকে ধা তেরে কেটে ঘিরে ধীরে ধীরে কাত ধা তেরে কেটে তাকে ধা তেরে কেটে তাক। তো বিভিন্নভাবে পাল্টাগুলো বানানো যাবে, আপনি আপনার মতো করে বানাবেন। আশা করি এতদিনে আপনারা পাল্টা তৈরির ধারণাগুলো পেয়ে গেছেন আমার টিউটোরিয়াল থেকে। অলমোস্ট প্রথম দিকে দু তিনটে পাল্টা সব রেলা কায়দার ক্ষেত্রে সমানই হয়, তারপরে একটু ভ্যারিয়েশন চেঞ্জ হয়ে যায়, কোনো কায়দার একটু অন্যরকম বিস্তার হয়, কোনো রেলার আরেকটু ফ্র্যাকশনের ওপরে লয়কারির ওপরে কিছু কাজ হয়। যে যেমন মাথা খাটাবেন সে তেমনভাবেই পাল্টা তৈরি করতে পারবেন। তো যাই হোক, আজ ছিল এই পর্ব। যদি ভালো লাগে অবশ্যই টিউটোরিয়ালটি লাইক দেবেন এবং এটা একটি বিখ্যাত মানুষের কম্পোজিশন, আমি আশা করব এই কম্পোজিশনটি আপনারা মর্যাদা দেবেন, খুব যত্ন করে তুলবেন এবং আপনাদের মতামত জানাবেন। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। সেই সাথে থেকে আমি আপনাদের সাথে দু একটি কথা শেয়ার করতে চাই। আমার শরীর কিন্তু খুব একটা ভালো নেই, আমি চাই আপনারা আমার সাথে থাকুন, আর আমি যতদিন আপনাদের সঙ্গে থাকব আপনারাও মজা করে এরকম চলতে থাকবেন, এগিয়ে যাবেন। সবাইরই তো ডাক আসে, তো সে সমস্ত নিয়ে নাই বা বললাম। সবাই এগিয়ে চলুন, ভালোভাবে যত্ন করে শিখুন, তাহলেই আমার এই আমার এই যে চ্যানেল, এই সার্থকতা, এই চ্যানেলটার সার্থকতা কিন্তু একটা জায়গা নেবে যে আমার টিউটোরিয়াল থেকে আপনারা শিখছেন, শিখেছেন এবং ভবিষ্যতেও শিখবেন। প্রতিটি মানুষের তার ভালো কীর্তিগুলো থেকে যায়। তো আমি আশা করব আমার টিউটোরিয়ালগুলি আপনারা যত্ন করে রেখে দেবেন, খাতায় বন্দি করে রাখবেন। তো যাই হোক, আমি কিছু ইমোশনালি অ্যাটাচমেন্টের কথা বলে ফেললাম, মার্জনা করবেন। আসলে সত্যি সত্যি আমার শরীরটা একটু ভালো যাচ্ছে না, আমি অনেকদিন আগে থাকতে আপনাদের বলছিলাম, কিন্তু তাও আমি শুধু আপনাদের স্বার্থে মাঝে মাঝে টিউটোরিয়াল নিয়ে আসতে হচ্ছে আমাকে, যেহেতু আপনারা অনেক দিন থেকে শিখে যাচ্ছেন, তো আমি বন্ধ করতে পারছি না। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামী দিনে খুব ভালো Tabla বাদক হবেন আপনারা, এটা আশা রাখি। টাটা।